দর্শক বন্ধুরা, কালকে রাতকা এতদিন ধরে দাতারাম গরু চুরি হ, গরু চুরি হ, কালকে রাতকা গরু চোর ধরা হচ্ছে। সরাসরি আপনারা দেখতেছেন, গরু চোরের নাম জগ।
ধুর মিয়া, আমার নাম জগনি, আমার একটা নাম আছে না, আর ভালো নাম আছে, আমার নাম সাইফুল।
হ্যাঁ, জগ।
সাইফুল ইসলাম।
হ্যাঁ, জগ।
না, আপনার আমার নাম দেন, সুন্দর করে আমার নাম আছে, আমার নাম হইছে সাইফুল ইসলাম।
আচ্ছা, এই যেটা হোক, লবণ আর নুন একই কথা।
না।
এতদিন ধরে গরু চুরি করতেছেন, এটার মূল কারণটা কিতা?
দেন ভাই, কিতা কইতা আমি দেন, আমার একটা মান সম্মান, একটা প্রেস্টিজ আছে। আমি আজ মুরকা, ছাগল, শুকর এডি ফাইলে চুরি করতে পারতাম। আমি কিরে চুরি করি না, আমার একটা মান সম্মান আছে, আমার একটা ইজ্জত আছে, এই লাগি আমি ভাই গরু চুরি করি, ডাইরেক্ট কথা।
দেন দর্শক বন্ধুরা, গরু চুরির বলে ইজ্জত আছে। আপনারা সবাই একটু এটার বিবেচনা করিয়েন, গরু চুরির ইজ্জত আছে, সবকিছু চুরের ইজ্জত আছে।
এই দাঁড়ান, আপনি যে আমার এত কিছু কইতাছেন, এত প্রশ্ন কইতাছেন, আমার ইন্টারভিউ নিতেছেন, হ্যাঁ? আপনি আমার এই ক্যামেরাম্যান ভাই, আমার চেহারা তো সুন্দর করে তুলেন।
বাম্পার ওটা, বাম্পার।
আপনি তো আমার ভাইরাল করে দিবেন না কিতা? ভাইরাল করে তো টেয়া তো ঢুকবো আপনার অ্যাকাউন্টে, হ্যাঁ? আমি তো টেয়া পাইতাম না, পাইবেন তো আপনি, ভাইরাল হয়ে যাবে, ইনকাম আপনি করতেন আমার দিন, হ্যাঁ? মতলবটা ভালো করতেছেন না ভাই, কিন্তু কইলাম।
এই পর্যন্ত আপনি কবার চুরি করছেন আর কবার ধরা খাইছেন?
এই পর্যন্ত আমি 10 বার চুরি করছি, 10 বারে মাইর খাইছি। মাইরের আমার উপর শরীরে কিচ্ছু নাই, আমার দানা মানা ছেঁচে লেগে ভাব লেগে ভিটে।
অন এটার পরিকল্পনা আপনার সামনে কি আবার চুরি করবেন?
আমি আবার চুরি করবো, আবার ধরা খামু, গরু চুরি করবো, ডাইরেক্ট কথা।
शाबाश बेटा, बहुत बढ़िया।
মানে আপনি গরু চুরি করবেন?
আমি গরু চুরি করবো, অন্য পোল্ট্রি মুরগা চুরি করতাম না, ছাগল চুরি করতাম না।
ঠিক আছে, ধন্যবাদ।
কি ভুল করলাম বস?